তুলা রাশির ১৫ই ফেব্রুয়ারী থেকে ১৫ই মার্চ সময়টা কেমন, এই সময়টা আপনি কী কী পাচ্ছেন, এই সময় কোথায় ইনভেস্টমেন্ট করলে আপনার সবথেকে ভালো হবে, আপনার এই সময় চাকরির সুযোগ থাকছে কিনা, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, হঠাৎ কোনো সুখবর পাবেন কিনা, আপনার নিজের বিয়ের যোগ হবে কিনা, অর্থাৎ বিয়ের যে জায়গাটা দেখাশোনা অনেকদিন চলছে এই সময়টা কি পাকা হবে, অর্থাৎ পুরোটাই A to Z আপনার পারিবারিক সমস্যা A to Z আমি সবটাই আলোচনা করবো। যারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা আছেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখুন, তুলা রাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের সপ্তম রাশি। যে 12টা রাশি আছে তার মধ্যে সপ্তম রাশি তুলা রাশি, রাশির অধিপতি কিন্তু শুক্র। এখন আপনার রাশির অধিপতি শুক্র কিন্তু বর্তমানে ষষ্ঠে বসে আছে মীন রাশিতে তুঙ্গস্থ হয়ে। শুক্র মীন রাশিতে তুঙ্গস্থ। মীন রাশিতে শুক্র রাহুর সাথে যুক্ত আছে। কুম্ভ রাশিতে অর্থাৎ পঞ্চমে আছে রবি, বুধ এবং শনি। আপনার রাশির অষ্টমে বসে আছে, বৃষ রাশিতে বসে আছে দেবগুরু বৃহস্পতি, নবমে বসে আছে বক্রী মঙ্গল এবং দ্বাদশে বসে আছে কেতু। প্রথম যে কথাটা আমি বলবো, তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠে যেহেতু শুক্র বসে আছে, মনে রাখবেন এখন কিন্তু আপনার চাকরির সুযোগ প্রচণ্ড হারে বেশি। বিশেষ করে কোনো গভর্নমেন্ট চাকরি, বিশেষ করে কোনো IT সেক্টরের চাকরি, বিশেষ করে কোনো পার্সোনাল জব, অর্থাৎ যারা চাকরির চেষ্টা করছেন, চাকরিতে সেটেলমেন্ট হতে চাইছেন বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাটা দিচ্ছেন, তাদের জন্যে কিন্তু এখন কিন্তু সাংঘাতিক একটা যোগ চলছে। এই সময় আপনারা চেষ্টা করতে পারেন বা পরীক্ষা দিতে পারেন, বা এই সময় যদি কোনো রেজাল্টও বের হয় দেখবেন রেজাল্টটা অনেকটা আশানুরূপ হবে। বা এই সময় যদি আপনার ইন্টারভিউ থাকে দেখবেন ইন্টারভিউটাও অতটা অনেকটাই ভালো হবে, এটুকু বলতে পারি। কারণ ষষ্ঠে তুঙ্গস্থ শুক্র কিন্তু আপনাকে চাকরির একেবারে কাছে নিয়ে যাবে, চাকরি পাইয়ে দেবে। এরপরে আমি আলোচনা করব, সেটা হচ্ছে যারা বিজনেস করছেন বা ব্যবসা করছেন তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে। কারণ দেখুন, নবমে কিন্তু বক্রী মঙ্গল, অর্থাৎ বিজনেসের জায়গায় কোনো ক্লাস হতে পারে, কোনো সমস্যা হতে পারে, আগুনের কোনো ভয় থাকতে পারে। এমনি আমি অনেক জায়গায় বলেছি আমার ভিডিওতে যে জানবেন মঙ্গল কিন্তু এখন বক্রী অবস্থায় আছে এবং মঙ্গল নিচস্থ। যদিও মঙ্গল মিথুন রাশিতে আছে, কর্কট রাশিতে মঙ্গল পুরোপুরি নিচস্থ হয়, কিন্তু যেহেতু বক্রী অবস্থায় মঙ্গল আছে মিথুনে, স্বাভাবিক কারণবশত এখন কিন্তু মঙ্গল আমাদের ভূমির কারক গ্রহ, আগুনের কারক গ্রহ মঙ্গল, মঙ্গল ভূমিকম্পের কারক গ্রহ, মঙ্গল সাহসের কারক গ্রহ, মঙ্গল কিন্তু চাকরিতে স্থায়িত্বকরণের কারক গ্রহ, মঙ্গল গবাদি পশুর কারক গ্রহ, মঙ্গল বাড়িঘরের কারক গ্রহ, কোর্ট কেস মামলা মকদ্দমার কারক গ্রহ কিন্তু মঙ্গল। সাথে রাহু অবশ্য খারাপ যদি থাকে তাহলে সেটা বেশি হয়।
তো মঙ্গলের কিন্তু অনেক ভূমিকা থাকে। তো এখন কিন্তু আগুন থেকে তুলা রাশির মানুষরা খুব খুব সাবধানে থাকতে হবে, বিশেষ করে কর্মস্থানে। কর্মস্থানে অত্যন্ত সাবধানে থাকবেন যারা বিশেষ করে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র। যারা ব্যবসা করছেন কোনো কিছু এমন হয়তো কোনো হঠাৎ করে কোনো ঝামেলা, আচমকা কোনো ঝামেলা বেড়ে গেল যে প্রচণ্ড একটা বাজে অবস্থা বা বাজে পরিস্থিতির সৃষ্টি হলো, সেই জায়গাটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ এই টাইমটা অবশ্যই একটু মাথায় রাখবেন। এছাড়াও আমি আলোচনা করব তুলারাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার নিজের মনে রাখবেন সন্তানের সাথে কিন্তু বন্ডিংয়ের কিছুটা সমস্যা হবে। সন্তানের জায়গাটা কিন্তু কিছুটা ডিস্টার্ব, কিছু কিছু সময় দেখবেন সন্তান অত্যন্ত বেপরোয়া হয়ে উঠবে, আবার কিছু কিছু সময় সন্তান, এই সন্তানই কিন্তু মানে আপনি যা বলবেন যেটা বলবেন দেখবেন সেটাই করছে। অর্থাৎ সন্তানের জায়গাটা কিন্তু ডিস্টার্ব দেখাচ্ছে, তবে সেটা কিন্তু সব সময় না, এই একটা মাস জুড়ে, অর্থাৎ বিশেষ করে 29শে মার্চের পরে সন্তান, যাদের যাদের তুলা রাশির ক্ষেত্রে সন্তানের সমস্যায় কষ্ট পাচ্ছেন, সন্তান আপনাকে সাপোর্ট করছে না, প্রত্যেকটা কথাকে আপনার মানে আপনার অস্বীকার করছে, আপনার কথা অস্বীকার করছে, আপনাকে মেনে নিতে পারছে না, বা আপনাকে হয়তো কোনোভাবে টর্চার করছে সন্তান, বা সন্তানের দ্বারায় আপনি কোনোভাবে অখুশি অবস্থায় আছেন, তারা তারা কিন্তু 29শে মার্চের পরে আরও বেটার ফল পাবেন। এই যে বললাম মাঝে মাঝে সন্তান অবাধ্য হচ্ছে, তখন কিন্তু ওই মাঝে মাঝেটাও আর থাকবে না, তখন সন্তান পুরোপুরি বাধ্য হয়ে যাবে। এছাড়া কিন্তু এই মাসে নতুন করে তুলারাশির প্রেম ভালোবাসা আসতে পারে, বিয়ের পরিপূর্ণ মাত্রায় যোগ দেখা যাচ্ছে তুলারাশির ক্ষেত্রে। এই সময় আপনি চেষ্টা অবশ্যই করতে পারেন। সন্তান, যারা নতুন সন্তান চাইছেন নতুন করে, তারা কিন্তু এই সময় চেষ্টা করতে পারেন। সন্তানের পূর্ণ মাত্রায় যোগ দেখা যাচ্ছে, নতুন বেবি হওয়ার যোগ দেখা যাচ্ছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ দেখা যাচ্ছে। এখন কিন্তু প্রেমটা অনেকটাই সলিড হবে। তবে যারা যারা মানে খারাপ প্রেম, মানে খারাপ প্রেম মানে দেখা যাচ্ছে আপনাকে ঠকাচ্ছে, বা আপনি হয়তো একটা ভুল মানুষের সাথে প্রেম ভালোবাসা করছেন, সেই প্রেমগুলো কিন্তু ভেঙে যেতে পারে। মানে এখন কিন্তু যে প্রেমটা আপনার থাকবে, মানে বুঝে নিতে হবে যে এই প্রেমটা কিন্তু সঠিক অবস্থায় আছে। মানে আপনার এখন আর ভেজাল ব্যাপারটা থাকবে না, এই ভেজাল ব্যাপারটাই কিন্তু থাকবে না। প্রেমের মধ্যেও তো অনেক সময় দেখা যায় আমরা যাকে আপন ভেবে গ্রহণ করি সে হয়তো আমাদেরকে ধোকা দিচ্ছে। এই ধোকা দেওয়ার ব্যাপারটা কিন্তু আপনার কাছে এখন জলের মতো পরিষ্কার হবে। বা আপনিও যদি কাউকে ধোকা দেন সেই ক্ষেত্রেও কিন্তু একই সমস্যাই তৈরি হবে। সেই ক্ষেত্রে কিন্তু এখন প্রেম ভালোবাসা রিলেশনশিপে আপনার ভাঙন ধরবে। নেক্সট কথা আমি বলবো, এই সময় কিন্তু আপনার নিজের কিন্তু বয়োজ্যেষ্ঠ গুরুজনের কথা মেনে চললে, তাদের উপদেশ মানলে আপনার নিজের ভালো হবে। কিছু কিছু ক্ষেত্রে তাদের উপদেশ কিন্তু আপনি গ্রহণ করবেন না, আপনি বেশ কিছুটা হয়তো বেপরোয়া হয়ে যেতে পারেন বা আপনি তাদেরকে অবজ্ঞা করতে পারেন। সেই ক্ষেত্রে আমি বলবো আপনি ঠকতে পারেন, আপনি কোনো বিপদের মধ্যে পড়তে পারেন। কারণ অষ্টমে বৃহস্পতি আছে আপনার, এটা কিন্তু তুলা রাশির জন্য কিন্তু একটা খারাপ সাইন। এটা কিন্তু আপনাকে কিছুটা হলেও বেপরোয়া করে দেবে, মাথা গরম করে দেবে। মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আরও সমস্যায় আপনি পড়বেন।
তবে অষ্টমী বৃহস্পতি মনে রাখবেন কর্মক্ষেত্রে বিরাট সফলতা দেয় আমাদের। ফাটকা ইনকাম কিন্তু এই সময় প্রচুর আসবে আপনার। অর্থাৎ কোনো মানে যে সম্পত্তিটা হয়তো আপনি আগে এক প্রকার হারিয়ে ফেলেছিলেন বা হয়তো কোনো কিছুতে হয়তো আপনার একটা ভাগ আছে, প্রপার্টি ভাগ আছে, কিন্তু সেটা আপনি দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, অন্যরা হয়তো আটকে রেখেছে, কোনো শরীরী বিপদ আছে, এরকম যদি কারোর কোনো সমস্যা থাকে বা আপনি কোনো বাড়ি বিক্রি করতে পারছেন না, হতে পারে অনেকের ফ্ল্যাট আছে, ফ্ল্যাট বিক্রি করতে চায়, বাট সেই ফ্ল্যাটটা আপনি খরিদ্দার পাচ্ছেন না, প্রপার দামটা আপনাকে দিচ্ছে না। আপনি একটা বাড়ি বিক্রি করতে চাইছেন, হয়তো 40 লাখ টাকা দাম আছে, আপনাকে বলছে 20 লাখ টাকা, 50% চলে এসেছে। তো এবার কিন্তু আপনি একটা প্রপার মানে কাস্টমারকে বিক্রি করতে পারবেন বা সেই প্রপার যে আপনাকে তার সঠিক মূল্যটা দেবে সেরকম জায়গায় কিন্তু আপনি এটাকে সেল অবশ্যই করতে পারবেন। অর্থাৎ বাড়িঘর মানে যে কোনো বিক্রি হওয়া, মোট কথা একটা মোটা টাকা পাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে এই মাসের মধ্যেই আপনার 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ অলরেডি দুই একজন পেয়েও গেছেন এর মধ্যে। তো এখানে একটা মোটা অর্থ কিন্তু আপনার কাছে আসবে, সেটা কোনো সম্পত্তি বিক্রি করে হোক বা আগে হয়তো আপনার কোনো কিছু আছে সেখান থেকে হোক, বা আপনাকে কেউ কোনো ফ্যামিলিগত ব্যাপারে আপনাকে গিফট করলো, এরকম কিন্তু কোনো কিছু একটা হওয়ার চান্স প্রচণ্ড বেশি। স্বামী স্ত্রীর একে অপরের পরামর্শ মেনে চললে, কাজ করলে কিন্তু এখন ভীষণ ভালো ফল পাবেন। স্বামী স্ত্রীর অ্যান্টি হয়ে কোনো কাজ করবেন না, স্বামী স্ত্রীর পরামর্শ মেনে কাজ করুন। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ছোটোখাটো কোনো চোট বা আঘাত কিন্তু আসতে পারে তুলা রাশি তুলা লগ্নের, এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। ছোটোখাটো কোনো চোট বা আঘাত আসতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা এরকম কোনো ফাটকা ইনকাম, মানে সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা লস হতে পারে এই মাসে। যারা শেয়ার মার্কেটে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত কিছুটা লসের মুখ আপনার দেখতে হতে পারে। অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কাজ করবেন, ভালো করে বুঝে কাজ করবেন, না হলে কিন্তু এই ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে। এরপরে আমি আলোচনা করব আইনত কিছু জটিলতা দেখা যাচ্ছে এই মাসে। আইনত কিছু জটিলতা, যখন মানে কোথাও কোনো কেওয়াজ বা ঝামেলা দেখলে আপনি পাশ কাটিয়ে সোজা চলে যাবেন, সেখানে কিন্তু আপনি স্টে করবেন না, না হলে কিন্তু আপনি ফেসে যেতে পারেন। এরকম কোনো ঝুট ঝামেলা, ছোটোখাটো কোনো ঝুট ঝামেলায় কিন্তু আপনার না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ হবে। এই মাসে কিন্তু যারা তুলারাশি তুলা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু যেটা হচ্ছে মানে মার্চের একেবারে প্রথম সপ্তাহের মধ্যে, মার্চের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু আপনি নিজের বাড়ি বা জমি কিনতে পারেন মার্চের প্রথম সপ্তাহের মধ্যে, কারণ বাড়ি বা জমি কেনার যোগ দেখা যাচ্ছে মার্চের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু এই সুযোগটা আপনার কাছে আসতে পারে। বা ফ্ল্যাটও কিন্তু হতে পারে, কারণ শুক্র তুঙ্গস্থ ষষ্ঠে বসে আছে, আপনার ফ্ল্যাট দেবে এই সময়টাই। অর্থাৎ ফ্ল্যাট, বাড়ি বা জমি এই তিনটের মধ্যে যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তারা কিন্তু এই সময় এটা করতেই পারেন। এছাড়া ইনকাম কিন্তু যথেষ্ট আছে, ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো।
কিন্তু খরচটা কিন্তু একটু বেশি হবে, সেটা একটু মাথায় রেখে বাজেট হিসাবে খরচ করুন। এরপরে বলবো শরীর স্বাস্থ্য। দেখুন, শরীর স্বাস্থ্য বলতে এই মাসে যেটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে তুলা রাশি তুলা লগ্ন, সেটা হচ্ছে মানসিক অবসাদে আপনি কিছুটা ভুগতে পারেন, মানসিক অবসাদে ভুগতে পারেন। কাছের কিছু মানুষ আপনাকে কটু কথা বলতে পারে, সেটা নিয়ে আপনি বারবার করে চিন্তা করতে পারেন, সেটা নিয়ে কিন্তু মেন্টাল আপনার কিছুটা হলেও ডিস্টার্ব হতে পারে, অর্থাৎ সেই জায়গাটা একটু কাটিয়ে উঠবেন। এবং যাদের কোনো সুগারের সমস্যা আছে বা সুগার হাই হয়ে গেছে, সেই সুগার কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে, সুগারের সেই সমস্যা আর থাকবে না। এছাড়া দেখা যাচ্ছে যাদের মনে রাখবেন হার্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা আছে, হার্টের কোনো জায়গা সমস্যা আছে, তারা কিন্তু একটু কন্ট্রোলে থাকতে হবে, একটু ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। শনি রবি কিন্তু এখন একসাথেই রয়েছে, মনে রাখতে হবে আপনার একাদশে। কিন্তু মনে রাখবেন একাদশে আপনার একটা বুধাদিত্য যোগও তৈরি হয়ে গেছে। রবি বুধ শনি এই তিনটে গ্রহ একসাথে আছে, সেই জায়গায় একটু সমস্যা হচ্ছে। এখন কিন্তু দাদু নাতি বা নাতনির, অর্থাৎ আপনাদের বংশের মধ্যে কিন্তু একটা পরম্পরা তৈরি হতে পারে এই সময়টায়। মানে যাদের মনে করুন দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল না ফ্যামিলির মধ্যে, বা আপনার হয়তো পরিবারের কোনো ছোট সদস্য সে হয়তো অনেক দূরে থাকে, অনেক দিন ধরে সম্পর্ক নেই, যোগাযোগ নেই, তাদের সাথে কিন্তু এই মুহূর্তে যোগাযোগ হবে। মানে আপনার মানে পিতার পিতা, তার সাথে কিন্তু আপনার একটা দারুণ সম্পর্ক এই সময় দেখা যাচ্ছে, বা আপনার মনে করুন ছেলের ছেলে, তার সাথেও আপনারও একটা ভালো সম্পর্ক দেখা যাচ্ছে। এই সম্পর্ক কিন্তু বা নতুন একটা বন্ডিং তৈরি হবে। আত্মীয় স্বজন বাড়িতে সমাগম হতে পারে। তবে মনে রাখতে হবে কোনো জিনিস কিন্তু হারিয়ে যাওয়া বা চুরি হওয়ার একটা ব্যাপার আছে, সেটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। হারিয়ে যাওয়া বা চুরি হওয়ার কিন্তু একটা অবশ্যই যোগ আছে, সেই জায়গাটা যদি খেয়াল রাখেন আমার মনে হয় খুব ভালো ফল পাবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।